শুকুর ভাই, একটা গান গান।
গান গাইতাম আমি?
জি।
তে গাইলা?
গাইলা?
গাইলা। ওরে তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো। ওরে দেশবাসীরে জানাইমু।
ধর মিয়া, গান এমনে গা। গান এমনে গা।
কেমনে গা?
ওই দিকে আমি গাই।
তে গাও দিকে লই।
তোরে গলার মাদুরি বানাইমু। ও তোরে গলার মাদুরি বানাইমু।
আরে বেটা।
কেমনে গা?
ইবেলে গান গা।
কেমনে গা? দে, আমরা
সুন্দর গান গা, গান গা।
যা, যে সুন্দর একটা গান গান, গান।
একটা ফান আমি বললে তে গান একটা গা দি তো কেমনে গাছ?
না ভাই, সুন্দর করে একটা গান গাইছেন দি।
হ্যাঁ?
গান সুন্দর রে, এটা আমার তো গান না।
আচ্ছা, গাও, চলো।
ঢাকা সিলেট মধ্যস্থ লেশ, ঢাকা সিলেট মধ্যস্থ লেশ চুরিতে যে।
হ্যাঁ।
ভাই, বলছে না।
ওই তো ওই কই কইছে মান নাই, ওই তো ওই দিস আমরা গাই ও না বার।
না, ভুলে গেছি।
আচ্ছা, কোন গানটা ও?
কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু।
তোরে গলার মাদুলি বানাইমু, গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কন্যা লো সুহাগী কন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা। ওরে রাই বিহনে চিকন কালা, ওরে রাই বিহনে চিকন কালা, ফিরিতির গান বয়া রাই শুনাইমু।
তোরে গলার মাদুরি বানাইমু।
আমরা কত সুন্দর করে গানটা গাইছি না?
তাই না?
এ ফাদা একটা পামার দোয়া গিয়া। গান তো গাইতেছেন ওই বাক্সে।